এত ঝড় হয়েছে,
ভাঙছে কি ওটা?
টব ভেঙে গেছে।
নমস্কার, শুভ সকাল সকলকে। আজকে শুক্রবার, আর আজকে ভাবছি একটু পরিষ্কার করব ড্রয়ারগুলো, এর জন্য বের করে ফেলেছি। এই এখন সকাল সাড়ে নটা মতন বাজে। আজকে ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। আসলে এগুলো সব করতে করতে অনেকটাই সময় সকাল থেকে পেরিয়ে গেছে। প্রথমে এই ড্রয়ারগুলোকে ভালো করে ক্লিন করলাম, তারপরে যেগুলো আর লাগবে না সেগুলো বাইরে ফেলে দিয়ে ড্রয়ারগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে জিনিসপত্র আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। এই ড্রয়ারগুলোর মধ্যে কিন্তু আমি আমার মাইক্রোওভেনের যত জিনিসপত্র, যত বাটি, কাচের বাটি, সব এই দুটো ড্রয়ার, মানে এই ড্রয়ারগুলোর মধ্যে দুটো ড্রয়ার বেছে দিয়েছি, ওই দুটো ড্রয়ারেই আমি সবসময় রাখি। তো ওগুলোকেও তো মাঝে সাঝে একটু ডিপ ক্লিন না করলে হয় না, তার জন্য কিন্তু ওগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। আসলে ড্রয়ারগুলোতে কোনো কোনো ড্রয়ারে আবার ক্রিসও অনেক কিছু রাখে, তার জন্য কিন্তু মাঝে সাঝে একটু পরিষ্কার করে নিতে হয়। এরই মাঝখানে আর কি বলবো, বাড়িতে বলকাণ্ড ঘটে গেল। মানে ক্রিস ফেলে দিয়েছে ওর বল নিচে, বলটা গিয়ে পড়েছে অন্যের গার্ডেনে।
আর সেই কেন ফেললি ক্রিস? এখন এটা উঠাতে আমাদের জীবন যাবে। দেখলি তো ভালো হয়েছে। থাক, যদি দেখছো কলিং বেল বাজাবার পরে কেউ খুলছে না, হ্যাঁ, তাহলে হচ্ছে সিকিউরিটি গার্ডকে বলে দিবা যে ওপরে পড়েছে তো খুলছে না, তাহলে পরে আপনি একটু আপনাকে বলে রাখতে বললো, ঠিক আছে? এটুকুই খালি বলে দিবা। যাবা।
ভাবলাম যে একটু কাকুলিকে পাঠিয়ে দেখি ও যদি আনতে পারে।
আর যদি না খোলে তাহলে হচ্ছে সিকিউরিটি গার্ডকে বলে দিবা। হ্যাঁ,
আসলে আমাদের একদম নিচে যে থাকে তারা বেশিরভাগ থাকেই না, তারা বেশিরভাগ বিহারেই থাকে।
দেখলি তোর এই খেলার জন্য কি আমাদের
এর জন্যই চিন্তা করছি যে হয়তো বা বলটা পাওয়া যাবে না। যাই হোক, আর কি করা যাবে।
ক্রিসের
তো এই বলটাই লাগবে ওর জন্য, কিন্তু ওর মন খারাপ হয়ে ও বসে আছে।
এনে তোর বল, আর কিন্তু ফেলিস না ক্রিস। এনে দিয়ে গেল সিকিউরিটি এসে।
শেষমেশ যাকগে বলটা পাওয়া গেল, ছেলেরও একটু শান্তি। আর কাকুলি তো পেলো না সেই বল, কেন কি ওরা সত্যি করেই ছিল না। তা সিকিউরিটি গার্ড ওদের লোক আসার পরে সিকিউরিটি গার্ড সেই বলটা নিয়ে দিল। আর দুপুরবেলা ক্রিসের সাথে খেলতে চলে এসেছে ওর বন্ধু। আমিও ভাবলাম ওরা দুজন মিলে একটু খেলুক, আর সেই ফাঁকে তো আমি একটু পাবদা মাছটা করে নিই। পাবদা মাছটা ভালো করে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, তারপরে তেলে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। তেলটা একটু বেশি পড়ে গেল, তাই উঠিয়ে রাখলাম। আর এইদিকে ঝোলটাও হয়ে গেল। ঝোলে মাছগুলো দিয়ে ভেবেছি আজকে একটু ধনে পাতা দিয়ে দেবো এই ঝোলে।
আমাকে একটু ধনে পাতা দিবা তারপরে?
তার জন্য ধনে পাতাটা উপর দিয়ে ঝোলের মধ্যে ছিটিয়ে দিলাম। কিন্তু ভাবছি যে রাত্রিবেলাটা আলাদাই রাখবো আর কালকের জন্য একটু উঠিয়ে রাখবো একটুখানি, তাহলে কাজটা এগিয়ে থাকবে। আর এইদিকে দুটো বাচ্চা যেহেতু খেলছে, ওদের মাঝখানে কিন্তু খিদেও পেয়ে যায়, তার জন্য ভাবলাম যে একটু ঘরেই যদি ব্রেড পিৎজা করে দেওয়া যায়।
খোঁজো, দুজনে খোঁজো।
প্রথমে পিৎজার ওপর একটু সস লাগিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ ছিটিয়ে ওপর দিয়ে চিজ ছিটিয়ে দিয়ে দিয়ে দিলাম ওদের। আর এটা কিন্তু বেক করে নিয়েছি। ওরা খেলা হয়ে গেল ওদের। তারপরেই দেখছি যে কৃষের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর দুটো মতো বেজে গেছে, প্রচুর টায়ার্ড।
যে ক্রিস
তো ওকেও খাবারটা দিয়ে দিলাম, ওইদিকে রাজকেও খাবারটা দিয়ে দিলাম।
খাও, চলো খাইয়ে দিই।
আজকে দুপুরটাতে একদম শুতে পারলাম না। রাজ বলছে তাড়াতাড়ি করে নাকি বেরোবে আজকে, তার জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে তিনজনেই একটু দুপুর দুপুর মানে কি এই চারটে সাড়ে চারটের মধ্যেই বেরিয়ে গেলাম। আসলে কলকাতায় একটু ভাবলেই যে এখানে ওখানে যাব, অনেকটা পথ তো একটু টাইম লেগে যায়। তার জন্য আজকেও ভেবেছি একটু সল্টলেকও যাব। তার সাথে রাজ বললো যে এয়ার ফ্রায়ারটাও আরেকবার দেখে নেব, তা তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু তার আগে বলছে যে একটু নিউ টাউনটা ঘুরে নিই। তা ঘুরতে ঘুরতে আজকে রাজের অফিসের দিকেই এলাম। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টিসিএস এর অফিস, যেটা নিউ টাউন ব্রাঞ্চ, মানে টাটার যে অফিসটা সেটাই কিন্তু এটা, নিউ টাউনের যে ব্রাঞ্চটা তারই এই বিল্ডিংটা। আর এই করতে করতে প্রায় অনেকটা দূর ঘোরা হয়ে গেল নিউ টাউনে। চলে এলাম নিউ টাউনের পেছন দিকটা। নিউ টাউনের পেছন দিকটা গেলেই মনে হয় যেন একটা গ্রামের মধ্যে চলে এসেছি, আর সামনের দিকে গেলেই মনে হয় যেন একটা মানে স্মার্ট সিটি। সত্যি দুটোর মধ্যে যে কত তফাৎ। এই পেছন দিকে এখন আর এই সব জমিগুলো ফাঁকা থাকবে না, এত ফ্ল্যাট হয়ে যাচ্ছে নিউ টাউনে। কিন্তু নিউ টাউনটা একটু ফাঁকা ফাঁকা বলে আমাদেরও বেশ ভালো লাগে নিউ টাউনে ঘুরতে। আর নিউ টাউনে জায়গায় জায়গায় কিন্তু এমন সব মূর্তিগুলো করেছে, এই সবগুলো মানে খুব সুন্দর নিউ টাউনটা সাজানো, যেন মনে হয় যে আমরা অন্য জায়গায় চলে এসেছি। এটা আবার মেট্রোর লাইন, যেটা দমদমের দিকে গেছে। আমাদের নিউ টাউনটাতেই থাকতে খুব ভালো লাগে, কেন কি এই জায়গাটা একটু যানজটটাও কম, কিন্তু সব কিছুই আছে হাতের কাছে, কিন্তু বোঝা যায় না। চলে এলাম কনভেনশন সেন্টার। এখানে কিন্তু প্রচুর অ্যাওয়ার্ড ফাংশন থেকে শুরু করে প্রচুর ইভেন্টসগুলো মানে এখানেই হয়। এখান থেকেই একেবারে কাছে হচ্ছে বিশ্ব বাংলা গেট। তোমরা তো সকলেই নাম শুনেছ বিশ্ব বাংলা গেটের। তাই এই সেই বিশ্ব বাংলা গেট কলকাতার।
যেটা কিনা সবাই চেনে, মানে একেবারে ওই বিশ্ব বাংলা গেট পার করেই কিন্তু আমাদের যেখানে আমরা থাকি সেখানে যেতে হয়। আর বিশ্ব বাংলা গেটের ওপরে যে রেস্টুরেন্টটা, এত কাছে থেকেও আমাদের কিন্তু এখনও সেই রেস্টুরেন্টে যাওয়া হয়নি। প্রতিদিনই ক্রিস এখান থেকে পার হওয়ার সময় বলে যে পাপা এই রেস্টুরেন্টে একদিন খাবো, কিন্তু ওই হয় না যে বাড়ির কাছে বলে হয়তো হয়ে উঠছে না। কিন্তু এখানেই কিন্তু প্রচুর লোকেরা আসছে ঘুরতে। আজকেই তো এই দেখছিলাম যে কত ছেলেমেয়েরা সব এখানে এসে ফটো তুলছে, কিন্তু ওই আমাদের হয় না। চলে এলাম আমরা ক্রোমাতে, নিউ টাউনেই ওই এয়ার ফ্রায়ারটা দেখতে। তো এখানে এসে নিয়ে এত সুন্দর লাগছিল জায়গাটা, দেখে মনে হচ্ছে না আর এখানেই থাকি, এখানেই মনে হচ্ছে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বেরিয়ে যাই।
সুন্দর।
তা তাই করলাম, কিছুক্ষণ সময় কাটিয়ে নিয়ে ওর পাপাও বলছে একটু সল্টলেক যাওয়ার দরকার আছে, তা এর জন্য সল্টলেক গেলাম। আর সল্টলেকে একটা খুব ভালো রোলের দোকান আছে, আর সেখানে কিন্তু আমরা বেশিরভাগ রোল খেয়ে থাকি।
ও ধর্না চলতেছে,
ধর্না মানে
ওই যে স্কুল টিচারদের না,
আন্দোলন। হুম। কিন্তু বাদিক ছাড় দেখো তো সোনিয়া, পরে করো দেখ।
এই রোডটা ছিল ক্লোজ, তাই কিন্তু আমরা ঢুকতে পারলাম না,
বাদিকে চলো চলো।
রাস্তায় কাজ হচ্ছে।
অন্য রোড দিয়ে ঢুকেছি।
ওই যে পিচের
জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক, চলে এলাম মার্কেটে।
প্রাইমার লিন্টার।
টুকটাক কিছু কেনার ছিল, তা সেগুলোই ভাবছি এই মার্কেট থেকেই নিয়ে নেব। সল্টলেকে কিন্তু এরকম অনেক মার্কেট আছে যেগুলো একদম রাউন্ড শেপের, প্রত্যেকটা
ওইদিকে দোকানগুলো না,
এইদিকেই তো।
ব্লকে এক একটা করে এই সব মার্কেট, যেখানে বিভিন্ন গ্রসারির দোকান থেকে শুরু করে এভরিথিং
চেঞ্জ হয়েছে, একটু মডিফাই হয়েছে জায়গাটা একটু।
কি হচ্ছে কোন মডিফাই?
হাতের কাছে পাওয়া যায়। তো আমাদেরও কিছু নেওয়ার ছিল, ওই ক্রিসের একটা খাতা নেওয়ার ছিল, যেহেতু এইখানে এলামই তাই এগুলো কিন্তু আমরা নিয়ে নিচ্ছি।
এই তো এগুলো তো দেখ পছন্দ করে নাও। মোটু পাতলু এটা পড়ে যাবে সবসময় খেলে। আজকে বেরিয়েছো একটা ভালো কিছু খাবে, তাই লালিপপ খেলে, ঠিক আছে? দেখ কিরকম ঝড় হচ্ছে,
কেনাকাটি করতে করতেই দেখি হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ওর পাপা বলল তোমরা এখানেই দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে আসি।
কি ঠান্ডা রে।
একটু সামনে
এই বৃষ্টির মধ্যে রোলের দোকানের একেবারেই কাছে চলে এসেছি। তখন ভাবলাম তাহলে রোলটা খেয়েই যাই।
চিকেন রোল এগ ছাড়া, আর চিকেন রোলটা কিন্তু এগ হবে না।
আমরা গাড়িতেই বসে আছি, ওরে বাবা কি ঝড়, মানে সে কাজ একবার নামাচ্ছি একবার ওঠাচ্ছি।
চিকেন
কোনো জব নেই।
তা আমরা কোথায় থাকি এখন? কলকাতায় নেই তো কোথায় আছি? দেখো গাছগুলো কি হারে নড়ছে।
পুরো ললিপপ আমি খাচ্ছি।
আচ্ছা, ললিপপও খাচ্ছে, ললিপপ দেখা যাচ্ছে না।
কি ওটা?
পনির রোল।
পনির রোল।
আর পাপা খাচ্ছে চিকেন।
হ্যাঁ হ্যাঁ, দুইবার এটা তো দুইবার এটা বাবা আমাকে এবার দাও না।
ঝড় বৃষ্টির মধ্যে এদিকে গাছ এদিকে নড়তেছে।
আরে
দাও ওকে। এখন একটু কমছে না?
আমরা তো এই ঝড়ের মধ্যে বাইরেই ছিলাম। এত বৃষ্টি, এত ঝড়, মানে
করে কেন তুমি অত জোরে চালাচ্ছ?
কোথায় চালাচ্ছি গো?
সত্যি সাংঘাতিক।
না, ওর কথাটা তোমাকে শুনতে হবে।
আর গাছগুলো এমন করছিল, মনে হচ্ছিল যেন উপড়ে আমাদের গাড়ির ওপরেই পড়বে।
ও এরকম ছেলে কোথায় দেখছো যে বলছে এত জোরে চালাবো না, সাবধানতা ওর মধ্যে আছে।
যাই হোক, সল্টলেক থেকে তো বেরিয়ে চলে এলাম। নিউ টাউনেও সেম ঝড় হচ্ছে, তখন বৃষ্টিও
বেশি সাবধানতা চলে আসছে।
না, ঠিকই আছে।
প্রায় নেমে গেছে। এখন তো মনে হচ্ছে কতক্ষণে বাড়ি পৌঁছবো।
আর টেন ইয়ার্স পরে তুই নাইনটিন হবি নাকি? এখন তো সিক্স।
রাস্তায় ঝড় বৃষ্টি মানে এক জায়গাও নেই যে দাঁড়াবার।
টেন ইয়ার্স পরে
সিক্স কি বলছো? আইসেক আইসেক।
চলে এলাম রাজের অফিসের কাছে, এসে দেখছি যে আরেকটু ঝড়টা কিন্তু একটু কমেছে।
লাইসেন্স সিক্সটিন ইয়ার্স এর পরেই হয়।
যাই হোক, ভাবলাম যে ঠিকই আছে, ঝড়টা যখন অত মনে হয়নি, মোটামুটি ওখান ওদিকেই হয়েছে, অতটা ঝড় মানে এদিকে হয়নি।
কোনো বৃষ্টি হয়নি ওইদিকে।
চলে এলাম বেসমেন্টে। বেসমেন্টে গাড়ি রেখে উপরে উঠে গেলাম। এটা কিন্তু একেবারেই মাটির তলায় যে আমাদের গাড়ি রাখার মানে গাড়ি পার্কিং আছে, ওখানেই আমরা
খোলো।
এই শোন না,
গাড়িটাকে পার্ক করি প্রতি সময়। আমাদের ওপরে গাড়ি রাখার কোনো ব্যবস্থা নেই, যেগুলো আছে সব গেস্ট পার্কিং আছে। তা এই ফুলটা কিন্তু আমি সকালবেলাই লাগিয়েছিলাম, তা তোমাদের আর দেখানো হয়নি।
এত ঝড় হয়েছে, চেয়ার নিয়ে গেছে, যা গাছ উল্টে গেছে।
নিচে কত জামা পরলো সেটা দেখো।
রাম রাম, এরকম ঝড় হয়েছে,
ওই দেখো ভাঙছে কি ওটা?
টব ভেঙে গেছে।
তো বল আরো বাইরে রাখো, সব হারাচ্ছে তো বল।
বাবা, চেয়ার উড়ে নিয়ে গেছে, এরকম ঝড় তো।
বাড়ি এসে দেখি আর এক কাণ্ড, সমস্ত কিছু উড়িয়ে নিয়ে গেছে আর কিছু কিছু জিনিস উপড়েও ফেলেছে। যাই হোক, এগুলো সব ঠিক করি। এখানেই ব্লগটাকে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সুস্থ থেকে ভালো থেকো।
ও।